বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 4 নং ওয়ার্ডের মসজিদের সভার উপস্থিতি আমার এই নেতৃবৃন্দ সব দিয়েছে, যে সাহেব, আবে সাহেব, এই যে মৌলানা সাহেব, মোস্তফা, সব চিনতেছে। আমগর সহযোগিতা দিতে পারি, এটা আমার 4 নং ওয়ার্ডের দাবি। আর বিশেষ করে আর একটা কথা বলি যে 29 তারিখ এটা সমাবেশ, বিশাল একটা সমাবেশ। এই সমাবেশে 4 নং ওয়ার্ডের মানুষ আমি জানি সমস্ত লোক পাই। আর যে যে না যাবো এটা বাছাই করবো আমি। আমার কাছে লোক যদি বামনবাড়ি ওয়ার্ডের বাছাই করবো, আমার ডাকে যদি না যায় আমি বাছাই করবো। আমি অনুরোধ করলাম সবাই আমার ডাকে 29 তারিখ মিটিংয়ে সবাই মিছিল নিয়ে যাবো আমরা তো না। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আজকে 4 নম্বর এবং 3 নম্বর
বেঞ্চে খালি আছে আর বওয়ার জায়গা আছে, বও তোমরা।
দুই ওয়ার্ডের সম্মিলিত মিটিংটা তোরা বাজার। এই তোরা বাজার আজকের এই মিটিংয়ের উদ্দেশ্য, উপস্থিত যারা আছেন আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করে শোভন ভাই হাতকে শক্তিশালী করবেন এবং এই মির্জাবাড়ি ইউনিয়ন এবং এই ওয়ার্ড, এই বাজার শোভন ভাইয়ের ঘাঁটি হিসাবে আপনারা চিহ্নিত করবেন এবং এটাকে শোভন ভাইয়ের ঘাঁটি হিসাবে আপনারা গড়ে তুলবেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং আগামী 29শে জুন সকলকে মির্জাবাড়িতে শোভন ভাইয়ের আগমনে সকলকে দাওয়াত দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
তোরাপ বাজারে আমাদের 29শে জুন রবিবার মির্জাবাড়িতে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাইয়ের আগমন উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন কারা নির্যাতিত নেতা, যিনি এককভাবে এই দলের কাণ্ডারি হয়ে অর্থ সহ শ্রম দিয়ে যাচ্ছেন, সেই সহযোদ্ধা বন্ধু দেলোয়ার হোসেন তালুকদার। উপস্থিত রয়েছেন বারবার নির্বাচিত সভাপতি, সাবেক সভাপতি এবং কারা নির্যাতিত নেতা জনাব মোহাম্মদ হাফেজ মোহাম্মদ জওয়াদ আলী সরকার সাহেব। উপস্থিত আছেন সাবেক সাংগঠনিক সম্পাদক পরিশ্রমী নেতা মৌলানা জালালউদ্দিন। উপস্থিত ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল এবং কি প্রত্যেকটা ওয়ার্ড থেকে আগত ওয়ার্ড বিএনপি সভাপতি, সেক্রেটারি এবং এই 4 নং ওয়ার্ডের সমস্ত জনগণ, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, নেতৃবৃন্দের বক্তব্য শুনছেন। আসলে নবীন।
বিভিন্ন তুলনামূলকভাবে অন্যান্য সরকার চাইতে, বিশেষ করে আওয়ামী লীগের চাইতে অনেক ভালো কাজ তারা কাজের দক্ষতা দেখাইছে। আর আওয়ামী লীগ তো শুধু দুর্নীতিতে ভরা ছিল, বক্তব্য জাগরণ উদ্দেশ্য করে বক্তব্য দিব, তারা তো নাই মাঠে, এখানে বক্তব্যের লাইনও হারাই ফেলাইছি, তাই না?
না এই দেশে। হ্যাঁ।
তো এই বর্তমান পরিস্থিতিতে এই যে কেন আমরা মোহাম্মদ আলীর গ্রুপ সাইডা দিয়ে আবার স্বপন ফকিরের গ্রুপে আসলাম, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি। এই যে আপনাদের ওয়ার্ডে যে সভাপতি সেক্রেটারি আছে, এই সভাপতি সেক্রেটারি দল সম্পর্কে তাদের নলেজে যা আছে, আপনারা যারা সাধারণ লোক, যারা ভোটার, তারা কি তা জানুন? তারা কিন্তু তা জানুন না। সঙ্গত কারণেই সভাপতি সেক্রেটারি, ইউনিয়নের সভাপতি সেক্রেটারি অনেক সময় তাদের কাছে অনেক গোপন বিষয়, অনেক গোপন ব্যাপার তাদের কাছে বলে। তারা যা জানে তাদের চাইতে অনেক বেশি জানে ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি। কথাটা সত্য কিনা বলে?
সত্য।
পুরো ইউনিয়ন সম্পর্কে তারা চিন্তা করে। আর ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি যা না জানে তার চাইতে অনেক বেশি জানে উপজেলা বিএনপির সভাপতি সেক্রেটারি। দল সম্পর্কে কোন জায়গায় কি হইতেছে না হইতেছে চিন্তা ভাবনা তারা করতেছে। এবং তাদের চাইতে যারা উপজেলা বিএনপিতে কমিটিতে আছে, তাদের চাইতে যারা কেন্দ্রীয় আছে, ডিস্ট্রিক্ট আছে, তারা আরো বেশি জানে, ঠিক না?
ঠিক।
তারা আরো বেশি জানে দল সম্পর্কে। সুতরাং আপনারা তো নেতা হিসাবে আমগরে মানছুন, ঠিক কিনা?
ঠিক।
আমাদেরকে নেতা হিসাবেই কইন, এখনো নেতা হিসাবেই কইন, যদিও সাবেক হয়ে থাকি, দীর্ঘদিন রাজনীতি করছি, কিন্তু রাজনৈতিক কিছু অভিজ্ঞতা তো নিজের ভিতরে আছে, পদ না থাকলে অভিজ্ঞতাটা আছে, ঠিক কিনা?
ঠিক।
কাজে কাজেই আমরা দীর্ঘদিনই ধরতে গেলে এক বছর আমরা মোহাম্মদ আলীর পক্ষে কথা বলছি। তারপরে উনি যে সমস্ত আমাদেরকে স্বীকারোক্তি দিছে ডিসেম্বরের ভিতর কমিটি দেবো বিভিন্ন কিছু, এইটা আমি প্রথমেই চুক্তিপত্রে আবদ্ধ ছিলাম যে ডিসেম্বরের ভিতরে যদি কমিটি না দেন আমি কিন্তু কমিটির বাইরে রাজনীতি করবো না। এই কথাটা কিন্তু আমি বলছিলাম, আমি কিন্তু কমিটির বাইরে রাজনীতি, আমি রাজনীতি করবো না, দেন ছাড়তা শুন না, আমি কমিটির বাইরে রাজনীতি করব না।
ঠিক।
ডিসেম্বরে কমিটি দেবে, কমিটি তারা দিতে পারে নাই। এখন কমিটির কথা বললেই জানি বলে যে আপনি করে কমিটির চিন্তা করেন, হ্যাঁ আমরা চিন্তা করতেছি, সালাম পিন্টু আর টুকু চিন্তা করতেছে, সালাম পিন্টু টুকু তাগর চিন্তাই পাচ্ছে না, আগর চিন্তা কোন সময় করবো, আমগর চিন্তা কোন সময় করবো। কাজে কাজেই আমরা বিভিন্ন দিক দিয়ে চিন্তা ভাবনা করতে কমিটির চিন্তা ভাবনা বাদ দিছি। এখন আপনাদের কাছে প্রশ্ন হইল, আপনাদের কাছে আমি প্রশ্ন করব, আমি মনে করুন স্বপন ফকির কমিটি কার হাতে আছে? কমিটি বর্তমানে কার হাতে আছে বলুন, কার নিয়ন্ত্রণ আছে?
স্বপন ফকির, স্বপন ফকির
এটা জানুন না আপনারা, এটাও জানুন না?
তার হাতিয়ার স্বাক্ষরিত কমিটি।
বৈশা বৈশাই কই, কমিটিটা এখন কার নিয়ন্ত্রণ আছে? কোন যে এই কথাটা আবার ভালো করে, স্বপন ভাইয়ের ফেভার আছে, স্বপন ভাইয়ের নিয়ন্ত্রণ আছে না মোহাম্মদ আলীর নিয়ন্ত্রণ আছে? স্বপন ভাইয়ের নিয়ন্ত্রণে আছে,
কেরা
স্বপন ভাইয়ের নিয়ন্ত্রণ আছে না?
না তোকে বাজারে এই আইনজীবী ভাই এখানে আছেন,
আচ্ছা, যখন নেতৃবৃন্দ হলি
এখানে আছেন,
বারবার নির্বাচিত সাবেক সভাপতি আমার কাকা তহদিল হাফেজ সাহেব এখানে আছেন, আপনার এখানে আছেন মির্জাবাড়ি ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক জালাল মৌলানা, এখানে আছেন মির্জাবাড়ি ইউনিয়নের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি সাখাওয়াত ভাই, এখানে আছেন আমাদের ৩ নং ওয়ার্ডের সভাপতি হুমায়ুন সরকার, এখানে আছেন আমাদের এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক মঞ্জু। আমার আরেকটা ভুলে গেছি, আমাদের মানে বলছে যে আমাদের মুরব্বী পুরান চাইলে ভাতে পারে, আমার তাওই হইল আমরা জন্মের আগে তারা বিএনপি করে, তারা বিএনপি করে, কিন্তু আমার তাওই তাদের তো জ্ঞান দেওয়ার মতো ভাষা নাই, তারা সবই বোঝে, কিন্তু আজকে তাও আসছে এখানে, মনটা খুশি। যদি তাওই যদি দেখা গেছে যে হেদের যে পরিবারের যে বিএনপি করে তার ভাষায় বলা যাবে না, তারা ওইভাবে যদি তারা সময় দেয় তাহলে আলহামদুলিল্লাহ মানুষ সব বুঝতে আছে যে এখন সবন মানুষ তো আসলে সচেতন, এত কেউ তার বলতাছি না, মানুষ এখন সচেতন যে কে কে ই পাবে মনোনয়ন পাবে, মানুষের একটা আইডিয়া হয়ে গেছে। দেখা যাচ্ছে যে আইডিয়া হয়ে গেছে, তাহলে মানুষ দিশা পায় যে হাইটা গেছে। জাকের চেয়ারম্যান বলছে যেদিন দেখবো যে আমি স্বপন ফকিরের একটা প্রোগ্রামে আমি সিঙ্গাপুর গেছি গিয়া, লন্ডন গেছি গিয়া, কি থাইল্যান্ড গেছি গিয়া, আমি চিকিৎসায়, তাহলে স্বপন ফকিরের মনোনয়ন পাবো না। আর যে সময় আমি স্বপন ফকিরের পাশে পাশে লেগে থাকি তাহলে বোঝা যায় স্বপন ফকিরের মনোনয়ন পাবো। দেবার এত চিন্তা করো কি, আলহামদুলিল্লাহ যে পোস্ট দিছি কোনো খবর না ভাইয়া দেয়নি তো, খবর না পাই আলহামদুলিল্লাহ পোস্ট দেয়, আলহামদুলিল্লাহ পোস্ট আরো 3টা গ্রুপ আছে, 2-3টা, তারা তো দিতে পারে নাই। তাহলে ওইভাবে তোমরাই করো, আর কোনো লোকের কাছে তোমরা কই না তো আঙ্গুর গ্রুপে আসো, যেটি আসো এটি থাকো। সামনে আমরা বর্ধিত সবার ভিতরে আমরা নির্বাচনের আমাদের নেতা নির্বাচনের কিভাবে পরিচালনা করা যায়, কি রূপরেখা, কিভাবে নিয়ম কানুন আছে, তারপরে এই জিনিসগুলো তার যে মেসেজটা দিছে এটাই আমাদের সিনিয়র নেতা যারা আছে আমার নমিনি, এগুলো তা আমাদের কাছে বলবো। এই হিসেবে একটা বর্ধিত সভা মির্জাবাড়ি ডাকছে। আমার আজকে তোরাপ বাজার ভবনটি কি ও 3 নং ওয়ার্ড আর 4 নং ওয়ার্ডের বর্ডার এলাকায় হলো তোরাপ বাজার মাঝখানে।
মাঝখানে।
আমার মনে হয় যে 6 নং যে 3 নং ওয়ার্ড, যে এই 3 নং ওয়ার্ডের লোক বেশি এই বাজারে বাজার করে আসে। আজকে আমার দুঃখের বিষয় মনে হয় কিছু কিছু ভাইয়েরা, আত্মীয় স্বজন, সমবয়সী লোকেরা আজকে এখানে একটা বিএনপি মূল স্রোতের সামনে বিএনপি সরকার গঠন করব, সেই মিটিং থুয়া আরেক বিয়ে ঘুরে বইছে।
ঠিক।
ভাইয়েরা তো বুঝে নাই যে বিএনপি সরকার গঠন করতেছে, এটা একটা দুঃখের বিষয় ভাই। ভুল বুঝবো শেষে যাইয়া। এটা একটা দরবারের সরকারি দল, যেন সরকারি কোনো অফিস আদালতে গেলে 80% কাজ করতেছে বিএনপির নাম শুনলে, এতে কি বোঝা যায় না যে বিএনপি ক্ষমতা যাব? এতে কি বোঝা যায় না? পাবলিক কি বোঝে না? এটা কি আমরা কি এই আমলি সরকার, ফেজি সরকার তো মুরগি ফলাই গেছে গা, বাচ্চারা তারা নাও করতেছে না, এই বাচ্চারা তাও করে দেওয়া করবো অফিস যাবো গা খরায়।
আমি তো
তোরা বাজারে মিটিং
ইতিম বাচ্চা হিনা এটা খরাই যাওয়া গুটগুটি কোনো তবদিল হবে না। তাহলে এটা যদি না বোঝে তাহলে তার এখনকার বোকার স্বর্গে তারা বাস করে, তাই না?
এখনকার আহ আহ আই বড়।
বোকার স্বর্গে তারা বাস করতেছে। মানুষের বোঝান, বুঝলে পরে যাবো কে কথাটা শুনবো, আমাদের নেতাই যে কথা বলবো এই কথাটা শুনলে পরে ওদের মনের একটা আবেগ যাবো গা।
হ্যাঁ, বি চাইলাম তোমার তো পাইলাম না। হ্যাঁ, আহ
ভুল মানে যত আবেগ আছে আমার সাথে, আমার তা ওই আমার এলাকায় যত লোক আছে, আমি এলাকায় থাকি, এলাকায় ব্যবসা বাণিজ্য করি, বিভিন্ন ধরনের আত্মীয় নিয়ে আমাদের হিংসা থাকতে পারে। এমন একটা সুযোগ আছে এইবার শোভন ভাই আমনি ক্ষমতা নাই, তারপরেও তো সেই ধরনের কোনো দল আছে, কোনো দল আছে না।
না না
তাইলে শোভন ভাই যদি এখানে মনোনয়ন পায়, সে এমপি হবে, এটা মন্ত্রীর সিট, সে মন্ত্রী হবে।
ঠিক
আমার বয়স হতে 50-এর কাছে, এই পর্যন্ত কোনো আমলি খেলে চলে গেছে। আবুল হাসান কাউসার চৌধুরী দুইবার, ডক্টর বোলা তিনবার, আর যাইছে খালি আওয়ামী লীগ গেছে তাই না? একবার বলে যা সরকার আমরা জন্মি নাই কি জন্মিছি। এই তারিখে একটা সুযোগ আসছে। আর এমপি আর মন্ত্রী যে সাতরা, এই সাতরা কেন পাইছেন?
না।
তাহলে এই তারিখে একটা সুযোগ আছে, আপনারা কোনো রাগ গোসা না কইরা ভেদাভেদ ভুইলা কাঁধে কাঁধ মিলাইয়া হাতে হাত মিলাইয়া এক বাক্যে একটা বার সুযোগ দেন। এই 40-50 বছরের ভিতরে এই মধুপুর সিটটা এটা খালেদা জিয়া কয়, তারেক জিয়া কয় কি এইখানে এটা কি দেশ, এটা কি স্বাধীন নাই? এটা কি কোনো কিছু বোঝে না? মানে একবার বিএনপি যায় একবার আমলিগ যায়, এটা তো হবে না, কিন্তু তা হয় না। এই সুযোগটা এবার আসছে, এই সুযোগটা আপনারা ব্যবহার করেন, এমপি সাহেব ব্যবহার করেন। আর বেশি কিছু বলবো না, মানুষের সচেতন সবাই বলবো। আমাদের কথা হলো যে যারা যারা গেতাছে, যারা যারা কি করতেছে, মানুষের একটু বুঝান যে স্বপন ভাই একটা ভালো মানুষ। 24 বছরের একটা লোক সেটা মধুপুর আসছে, 24 বছর একটা লোক যদি মধুপুরে থেকে দুই যুগ গেছে গা, 25 বছর চলছে, তাহলে ভালো লোক যদি না থাকে, ভালো লোক যদি না থাকে, সে লোক কি না আসে?
তারপরে হ্যাঁ, ওইটা জানি
সাধারণ একটা মানুষ যদি এখানে আসে, যদি বিয়া শাদী করে ঘর জামাই আহে, কোন রকম সুখ মানে সুযোগের সন্ধান নাই হাইরা কিছু কাজ দিলে হাসিল করিয়া উনি পলাই জায়গা। আর এই লোকটা এত টাকা দিয়া সয় সম্পদ এত বিনিয়োগ করে হাইরা 24টা বছর এইখানে আছে, সে ভালো মানুষ, তার কথা ব্যাখ্যা করলে আর শেষ নাই।
ফালাই।
তাদের বিএনপির যে স্থায়ী কমিটিতে সদস্য আছে, এইখান থেকে তাদের বিএনপির ডনার তারা আফাজউদ্দিন ফকির, লোকমান ফকির, একটা হলো তার চাচা, দুইটা চাচা বাপ, কিন্তু একটা হলো শ্বশুর, তারাই বিএনপি নিয়ন্ত্রণ করছে। আর সেই বলে শোভন ফকির বলে মনোনয়ন পাবে না। আর আরেকটা জিনিস বলে যে এই যে এক আঙ্গুর 2 বছর ধরে কমিটি হয়েছে মঞ্চতে, কয় যে 1 ডিসেম্বর আইতাছে, ফেব্রুয়ারিতে আইতাছে, কয় যে মঞ্চ আনছে আমরা ছাত্র দল আনবো, কয় যুব দল আনবো, কৃষক দল আনবো, আনতে আনতে তো মহিলা দল হুই দেয় না পড়ছে স্বপন ভাই। তাহলে কোন কোন কমিটির আনতেছে? সামনে তো নির্বাচন আর 6-7 মাস আছে, তাহলে এ থেকে মানুষ বোঝে না যে কোন কোন গ্রুপে থাকতে হবে। এটা আমরা মঞ্চতে আছি।
এখন এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ও একটু মিস্টেক হয়েছে, 28 তারিখে, আর আজকে হইতেছে আপনার হলো 26 তারিখ। এই আমরা মির্জাবাড়ি 5 নং ওয়ার্ডে একটা প্রস্তুতি সভা করছি, আবার 4 নং অন্য আমরা প্রস্তুতি সভা করতেছি, আবার 6 নং প্রস্তুতি সভা আজকে একটা আছে ফলবাড়িতে, হাজিরপুর ফলবাড়ি। আবার কালকে হইতেছে 9, 8, 7, এটা প্রস্তুতি সভা। 8 তারিখে একটা বিশালভাবে মোটরসাইকেল শুটডাউন আছে 28 তারিখ, মির্জাবাড়ি পার্টির ভেতরে শুরু করে নিয়ে পুরো মির্জাবাড়ি নন, আপনারা সবাই যাবেন ওইখানে। সময় হইতেছে বাদ আসর, বাদ হইলো বাদ সময়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, আমার নমিনি স্বপন ভাই জিন্দাবাদ, স্বপন ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা করলেন, তাই আমি সকলেরই ধন্যবাদ জানাই। আজকের আমার একটা জিনিস আমি খুশি হয়েছি, এই মোতালেব ভাই বহুদিন আসাল সভাপতি, আমি আসছিলাম সেক্রেটারি সাথে।
হ্যাঁ।